বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে বাংলাদেশে যে একটা নরপিশাচের নারকীয় যে ঘটনা ঘটেছে, মানে সন্তানরা পিতাকে ভুলে যাওয়ার মতো পরিস্থিতি, মানে যে পিতা সমস্ত কিছু সর্বস্ব দিয়ে একটা দেশকে আগলিয়ে রেখেছিল বা কন্ট্রিবিউশন করেছিল, সেই মুক্তিযোদ্ধার কথা বলছি। 1971 সালে যে মুক্তিযুদ্ধ হয়েছিল, যেখানে পাকিস্তানি হারমাদরা বাংলাদেশে ঢুকে বাংলাদেশকে দখল করতে চেয়েছিল এবং প্রায় 20,000 বাংলাদেশি নারীকে ধর্ষণ করেছিল, হত্যা করেছিল, নারীদের সম্মান যেমন নষ্ট করেছিল, তেমনি নারীদেরকে নৃশংসভাবে হত্যা করে দিয়েছিল এবং স্তন কেটে ফুটবল পর্যন্ত খেলা হয়েছিল। সেই মুক্তিযোদ্ধা যারা দেশকে স্বাধীন করার জন্য সংগ্রাম করেছিল, পাকিস্তানের হারমাদদের বিরুদ্ধে লড়াই করেছিল, জীবন দিয়েছিল, সেই বাংলাদেশের মুক্তিযোদ্ধা তার আজকে একটা করুণ পরিণতি ব্যবস্থা দেখা হয়েছে, সোশ্যাল মিডিয়া ঘুরে বেড়াচ্ছে কি তাকে জুতোর গলা মালায় দিয়ে এই বাংলাদেশের রাজাকার এবং জামাতরা ঘোরাচ্ছে এবং তাকে স্বীকারোক্তি দেওয়া হয়েছে যে সে কখনো বলতে পারবে না যে সে যে মুক্তিযোদ্ধা। তো বন্ধুরা, 1971-কে হয়তো বাংলাদেশের আজকে রাজাকার জামাতরা যারা সোকল্ড উপদেষ্টা হয়েছে গভর্নমেন্টের, তারা হয়তো তাদের কোনোদিন জন্ম হয়নি, কিন্তু তারা জানে না যে অত্যাচার কাকে বলে। হয়তো তারা এখন পাকিস্তানকে নিজেদের বন্ধু ভাবছে। আরে যে পাকিস্তান কাঙ্গাল একটা পাকিস্তান, সে তোমাদেরকে কি কি করবে? আর তোমরা হয়তো বলছো, ভারতকে থ্রেট করছো যে পরমাণু বোমা তোমাদের বন্ধুদের আছে। আচ্ছা ঠিক আছে, তোমাদের বন্ধুদের পরমাণু বোমা আছে পাকিস্তানের কাছে, তাই ভারতবর্ষের কাছে পরমাণু বোমা নেই? আর ভারতবর্ষে বসে বসে কি ললিপপ খাবে? আমাদের মাননীয় সম্মানীয় যে মুখ্যমন্ত্রী বা চিফ মিনিস্টার মমতা ব্যানার্জি বলেছে যে আমরা কি বসে বসে ললিপপ খাবো? আর আমাদের ভারতবর্ষে 140-42 কোটি লোক বসে বসে কি মানে ধুইয়া মানে বসে বসে আমরা এখানে কি গাব চাল দেবো? তো যাই হোক, আজকে আমি ভারতবর্ষের কথা বলবো না, বলবো আবার যে আমাদের ওই সময় যে অগ্নিকন্যা ইন্দিরা গান্ধী 1971 সালে ভারতের সৈন্য থেকে শুরু করে সমস্ত আহার সমস্ত কিছু বাংলাদেশকে পাঠিয়েছিল বাংলাদেশকে স্বাধীন করার জন্য, একটা স্বাধীন দেশ তৈরি করার জন্য। সেই ইন্দিরা গান্ধীর অবদানও তোমরা ভুলে গেছো। আর সব থেকে বড় হচ্ছে বাংলাদেশের যে জাতির জনক, জাতির পিতা শেখ মুজিবুর রহমান, সেই মুজিবুর রহমান এর মূর্তিটাকে ভাঙা হয়েছিল তোমরা এবং তার মাথায় প্রস্রাব করেছো। তা তোমরা জাতি হতে পারো না, তোমরা রাজাকার জামাত কখনো জাতি হতে পারো না, তোমরা মানুষের মধ্যে পড়ো না, তোমরা হচ্ছে অমানুষ। এই অমানুষের স্থান পৃথিবীর কোথাও নেই। এবং আমি সমস্ত পৃথিবীর সমস্ত মানুষকে রিকোয়েস্ট করব, it is my earnest request to all the peoples in the entire countries in the world, please don't keep the all Bangladeshi Razakar and Jamaat in your countries, because they will destroy your country within a very few days or few years. Just kick off them. Just kick off all the Bangladeshi Razakar and Jamaats from your countries as early as possible for saving your country. তো আমি এটা একটা হাম্বল রিকোয়েস্ট করব সারা বিশ্বের সমস্ত মানুষের কাছে যে বাংলাদেশের এই রাজাকার জামাত যেখানে যেখানে যে দেশে গেছে সেখান থেকে আপনারা তাড়ান। অলরেডি তাড়ানো শুরু করেছিল, হ্যাঁ শুরু করেছে। মায়ানমার বলে একটা মুসলিম দেশ রয়েছে, তারা কিন্তু বাংলাদেশেরকে ধরপাকড় করছে এবং তাড়িয়ে দিচ্ছে। পৃথিবীর সমস্ত দেশ, ইউরোপিয়ান কান্ট্রি থেকে শুরু করে অ্যারাবিয়ান কান্ট্রি থেকে শুরু করে এবং আমেরিকা, আফ্রিকা মহাদেশ, সমস্ত দেশ থেকে এই বাংলাদেশিদেরকে তাড়ান, বাংলাদেশি রাজাকার জামাতদেরকে। কিন্তু যারা শিক্ষিত সম্প্রদায়, ভালো মানে বিজ্ঞান সম্পূর্ণ মানুষ আছে, তাদেরকে রাখুন। কিন্তু এই রাজাকার জামাত যারা রয়েছে তাদের এই মানে ব্রেনটা সবসময় ধর্ম পোষিত ব্রেন। এই ব্রেন কোনো কাজের নয়, এই ব্রেন আপনাদের দেশের কোনো কাজে আসবে না। এই ব্রেন দিয়ে কি করবে এরা? যে দেশে যা আসবে সে দেশকে চেষ্টা করবে যে ইসলামিক দেশে পরিণত করা। এটা একটা তাদের মধ্যে কুসংস্কার ঢুকে গেছে। কিন্তু আমরা তো ইসলামিক দেশ আরো অনেকগুলো দেখেছি, সৌদি আরব থেকে, ওমান থেকে, কুয়েত থেকে, কাতার থেকে এরা দেশি, এরা মানে শিক্ষিত সম্প্রদায়ের মুসলিম, তাই জন্য সেই সমস্ত দেশগুলো এগিয়ে যাচ্ছে। আজকে বাংলাদেশ এবং পাকিস্তান এগুলো কাংলা জায়গা হয়ে যাচ্ছে, এগুলো পিছিয়ে যাবে, কারণ এদের মাথায় শুধুমাত্র ধর্মই ঢুকে রয়েছে, আর কিছু নেই। তার জন্যই এদেরকে পৃথিবীর সমস্ত দেশ থেকে তাড়াতে হবে, সমস্ত মুসলিম দেশ থেকেও এদেরকে তাড়াতে হবে, তবে সেই দেশগুলো সুখে শান্তি থাকবে, নাহলে হবে না। কারণ এরা যেখানে যাবে সেখানে শুধুমাত্র ওই লাভ জিহাদ থেকে শুরু করে ধর্ম ছড়ানো, এছাড়া আর কিচ্ছু নেই এদের মাথায়। তো যাই বন্ধুরা, এবার মূল কথায় আসি, সেটা হচ্ছে কি, বাংলাদেশের কুমিল্লায় কি হয়েছে, হেনস্থার শিকার হচ্ছে বাংলাদেশের মুক্তিযোদ্ধা। যে মুক্তিযোদ্ধা বাংলাদেশকে স্বাধীন করার জন্য তার প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করেছিল, সেই মুক্তিযোদ্ধা। যাই হোক, আব্দুল হাই কানু, যিনি এখন ফেনীতে আশ্রয় নিয়েছিলেন। এই ঘটনা কোনো পদক্ষেপ তো নেওয়া হয়নি এবং সেখানে কি হচ্ছে, 10 থেকে 12 জনের এই রাজাকার এবং জামাতদের দল এই মুক্তিযোদ্ধাকে যখন রাস্তায় দেখে, তার গলায় জুতো মালা পরিয়ে দেয়, বলে যে তুমি আর মুক্তিযোদ্ধা হিসেবে নিজেকে পরিচিত দেবে না এবং তোমার সম্পত্তি ফম্পত্তি যা কিছু আছে টিপসই দিয়ে তার থেকে নিয়ে নেওয়ার চেষ্টা করে। কিন্তু দেখো, যোদ্ধা যোদ্ধাই হয়। যিনি পাকিস্তানের এই হারমাদদের সঙ্গে লড়াই করেছে মুক্তিযোদ্ধা, হ্যাঁ, তার নাম হচ্ছে আব্দুল হাই। এই ভদ্রলোক তাকে স্যালিউট জানায় আর কি, যে মুক্তিযোদ্ধা, যে তিনি দেশকে স্বাধীনতা দিয়েছিলেন, স্বাধীনতায় তার মানে অংশগ্রহণ করেছিলেন বাংলাদেশকে স্বাধীনতার ক্ষেত্রে। তো তিনি বীর পুরুষ, তিনি কাপুরুষ নয়। তাই এই কাপুরুষ নৃশংসগুলো যারা এই রাজাকার জামাত যারা তার মানে গলায় জুতোর মালা পরিয়েছিলেন, তাদের কাছে কিন্তু মাথা নোয়ায়নি। তিনি বলেছিলেন যে আমাকে মেরে ফেলো, মেরে ফেলো, কারণ তিনি দেশকে এভাবে আর দেখতে পাচ্ছেন না। এবং তার মালায় গলায় যে জুতোর মালা পরিয়েছেন তাতে তার কোনো অসম্মান হয়নি। কারণ আজকে যে রাজাকার জামাতরা বলছে, মানে হিজিকে জিগির তুলছে, আরে তোমাদের 10 দিনের মধ্যে মানে চাল এবং রসদ জোগানোর মতো ক্ষমতা নেই বাংলাদেশের। বিদেশের উপরে তোমরা ভিক্ষাবৃত্তি চেয়ে থাকো, ভারতের কথা বাদ দাও, তোমরা ভারতকে হিংসা করো, ভারত কোনো কিছুই করেনি আজ পর্যন্ত। ভারতের লোকরা বলেনি যে বাংলাদেশ দখল করবো। আমাদের ওই ছাই ওই বাংলাদেশের মতো জজ্জাল জায়গায় আমাদের প্রয়োজন নেই। ভারতবর্ষ অনেক বড় দেশ, আমাদের উড়িষ্যা থেকে তোমাদের রাজ্য ছোট, তো তোমাদের দেশ ছোট, তা আমরা তোমাদের ওইটা নিয়ে কি করবো? আমাদের কি আছে তোমাদের কাছে?
তোমরা সবকিছু বয়কট করছো, আমরা তো চাই বয়কট করে দাও, কিচ্ছু প্রয়োজন নেই আমাদের। হ্যাঁ, তোমরা বয়কট করে দাও। আর ভারতবর্ষের প্রত্যেকটা ডাক্তারকে এটা করজোড়ে রিকোয়েস্ট করবো, এই যে রাজাকার জামাতরা ইন্ডিয়াতে আসে ওদের ট্রিটমেন্ট বন্ধ করুন ইমিডিয়েটলি। এদের কোনো কিছু করবেনই না, ট্রিটমেন্ট থেকে শুরু করে সমস্ত কিছু বন্ধ, এদের সাথে কোনো কমিউনিকেশন নেই। কারণ এরা মানুষ নয়, কারণ এরা দেশের মানুষকে অশান্তিতে রেখেছে, তেমনি প্রতিবেশীকে অশান্তি রেখেছে। আজকে শুধুমাত্র বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, জৈন, খ্রিস্টানদের উপর অত্যাচার হচ্ছে যে তা নয়, সেখানে যারা মানে সুশিক্ষিত মুসলিম সম্প্রদায়ের মানুষরা রয়েছে, ভাই বোনরা রয়েছে, তাদের উপরও কিন্তু এই রাজাকার জামাতরা অত্যাচার করছে। কারণ এদের ব্রেনটা হচ্ছে মগজটা মগজ ধোলাই করা হচ্ছে শুধুমাত্র ধর্ম নিয়ে। ধর্ম নিয়ে কোনো দেশ চলতে পারে না। ধর্ম কি? একটা ধর্ম যে যার মতো রাস্তায় পালন করো না, মাঠে ঘাটে পালন করো, মন্দির মসজিদে গিয়ে পালন করো। কে বারণ করেছে তোমাকে? তুমি সারাদিন কোরআন নিয়ে পড়ে থাকো, সারাদিন গীতা নিয়ে পড়ে থাকো, সারাদিন বাইবেল নিয়ে পড়ে থাকো, কে তোমাকে ধরবে? তুমি ধর্ম বাড়িতে পালন করো। কিন্তু এই যে ধর্ম নিয়ে যে তোমরা এগোচ্ছ, আজকে একটা ভালো মেডিসিন তোমাদের মধ্যে আছে যে আজকে একটা প্রাণদায়ী মেডিসিন, সেটা হয়তো বাইরে থেকে আনতে হয়। এবং তোমরা বলছো আজকে বাইরে তো ভিক্ষাবৃত্তি করে কাজের জন্য যাও, সৌদি আরব থেকেও তোমাদেরকে তাড়াচ্ছে। কোনো দেশ, কোনো মুসলিম দেশ পছন্দ করবে না, কারণ সবাই একটা শান্তি চায় এবং বিজ্ঞানসম্মত মনোযোগী, বিজ্ঞান না ছাড়া কোনো দেশ এগোতে পারে না। তো বন্ধুরা, যাই হোক, আজকে যে আমাদের সম্মানীয় মুক্তিযোদ্ধা, হ্যাঁ, আব্দুল হাই হাই কানুর সঙ্গে যে ঘটনাটা ঘটলো বাংলাদেশে, হ্যাঁ, সেই ঘটনাটা, কুমিল্লায় ঘটনাটা ঘটেছে, খুবই নিন্দনীয় এবং যে ঘটনার মানে নিন্দা করার কোনো ভাষা নেই। এবং ওই সরকার তো যে একটা পাপেট গভর্নমেন্ট রয়েছে, হ্যাঁ, সে তো কোনো কিছু করবে না, কারণ ও হচ্ছে রাজাকার জামাতদের মধ্য দিয়ে চলছে আর কি। ও কিছুদিন পরে পালাবে। এই ইউনুসুফ না কি ইউনুসুফ আছে না, ও আমেরিকার হয়তো দালালিগিরি করছে, কিছু হবে না। আবার বাংলাদেশ আবার চায়নার দালালিগিরি করছে, কিছু হবে না। কারণ চায়না এবং আমেরিকা যাই কিছু হোক, ওই ভারতের সঙ্গে কি তারা যুদ্ধ করতে আসবে না কি করতে আসবে? ভারত এখন কাউকে ছাড়নে ওয়ালা নেই, আমরাও ছাড়বো না। আমরা ভারতের 142 কোটি লোক আছি, তার মধ্যে যত ইয়াং জেনারেশন আছে আমরা প্রস্তুত আছি। গভর্নমেন্ট আমাদেরকে বলুক না, আজকে দিয়ে 10 দিনের প্রশিক্ষণ দিক, আমাদের হাতে অস্ত্র তুলে দিক এবং প্রশিক্ষণ দিয়ে আমাদেরকে সরকারি স্ট্যাম্প লাইসেন্স দিক, আমরা সরকারের লোক হয়ে যাই। আমরা দেখবো যুদ্ধের জন্য হাজার হাজার যুবক ভারতবর্ষে নেমে পড়েছে আমাদের দেশকে রক্ষা করার জন্য, ভারত মাতাকে রক্ষা করার জন্য। আমার জীবন জীবন পর্যন্ত কবুল আছে। আরে জীবন তো একদিন যাবেই, দেহ একদিন ফেলতেই হবে, শ্মশানে অথবা কবরস্থানে এই দেহ যাবেই, তাতে কোনো ভয় করে লাভ নেই। প্রত্যেকটা যুবককে বলবো সবাইকে যে ভারতবর্ষ প্রত্যেকটা যুবককে বলবো, আমার ব্রাদার্স অ্যান্ড সিস্টার এবং যুবক যুবতী সবাইকে বলবো, তোমরা এগিয়ে আসো, দেশকে ভালোবাসো, ইসরায়েলের মতো ভালোবাসো। ছোট্ট একটা দেশ হয়ে যাচ্ছে এত কিছু করতে পারে, এবং উত্তর কোরিয়ার মতো, চায়নার মতো, রাশিয়ার মতো, জাপানের মতো, সমস্ত দেশের মতো এবং আমেরিকার মতো দেশকে ভালোবাসো। দেশের জন্য জীবনও কবুল করতে হবে, কোনো কিছু নেই। কারণ দেশ হচ্ছে মা, মায়ের জন্য সন্তানটা করবে না তো কারা করবে?
এটা করতেই হবে। তো আমাদের সরকার আমাদেরকে বলুক যে আজকে আমাদের ট্রেনিং দেওয়া হোক, আমরা রাজি আছি সবাই ট্রেনিং নিতে, সবাই আমরা খুব ইয়ে করে রয়েছি। তো আজকে বাংলাদেশের যে হই হুল্লা করছে, নানান কিছু, এটা করবে ওটা করবে, আরে আমরা কি তোমাদেরকে ছেড়ে কথা বলবো নাকি? আমরা ছাড়বো তোমাদেরকে? তোমরা নানান কথা বলছো এই সমস্ত কিছু, তোমরা এসে দেখো না, সেভেন সিস্টার দখল করবে, কলকাতা দখল করবে, কই 4 দিন তো ওভার হয়ে গেছে, আসো, আমরা তো welcome করছি তোমাদেরকে, come and capture our Kolkata and Seven Sisters. ওই দুই চারটে জঙ্গি পাঠিয়ে মনে করছো তারা ইয়ে করবে, জঙ্গি পাঠিয়ে হয়তো আমাদের একটু ক্ষতি করবে, কিন্তু সেই জঙ্গিকেও আমরা ছাড়বো না। এবং ভারতবর্ষ সরকারের কাছে একটাই অনুরোধ করব, ইউপিএ যে আইনটা রয়েছে সেইটা যাই কিছু করে হোক এবং সংসদে নতুন বিল আনা হোক, এই টেরোরিস্ট যাদের করবে তাদের শুধুমাত্র ফাস্ট ট্র্যাক ট্রায়াল করে ফাঁসি দেওয়া হবে, তাছাড়া আর কোনো কিছু করা হবে না। এদেরকে কেন পুষিয়ে খাওয়া হবে? এরা দেশের ক্ষতি করবে, এদের কোনো ক্ষমা নেই। There is no mercy, no kindness or kind heart to all the terrorist. কোনো কিছু নেই, শুধুমাত্র ফাঁসি দেওয়া হবে। এই আইন আনা হোক ভারতবর্ষে, ইমিডিয়েটলি আনা হোক। ইনফিল্ট্রেশন বন্ধ করার জন্য ভারতবর্ষে যা করা করুন, কাঁটাতার থেকে শুরু করে দেওয়াল তোলার জন্য অন্য খাতে পয়সা কমিয়ে দিন, কমিয়ে দিয়ে পুরো একদম বর্ডার পুরো ঘিরে দিন দেওয়াল দিয়ে। তারপরে যারা প্রবেশ করবে অবৈধভাবে তাদের শুধুমাত্র একটাই, আমাদের সেনাদেরকে শুধু আদেশ দিয়ে দিন, যা করার করে দেবে আমাদের সেনারা। তো বন্ধুরা, আজকে এইটুকুনি ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।
সো ফ্রেন্ডস, এই সেই বীর মুক্তিযোদ্ধা যাকে এই বাংলাদেশি রাজাকার এবং জামাতরা জুতোর মালা গলায় পরিয়ে ঘোরাচ্ছেন, যে অপমান তাকে করছে তার শাস্তি তাদের একদিন পেতে হবে। এটা সমস্ত বাংলাদেশি সুবুদ্ধি সম্পন্ন মানুষরা প্রতিবাদ করুন এবং এই রাজাকার এবং জামাতদের ধ্বংস যাতে হয় সেই ব্যবস্থা আপনারা সবাই মিলে করবেন, এটুকুনি অনুরোধ রইল।